ডানে বামে সামনে পেছনে মসজিদ মাদ্রাসা আলেম ওলামার অভাব নাই, ঠিক না বেঠিক? যদি আমার আলোচনায় কোনো ভুল থাকে, কোরআন হাদিসের বিপরীত থাকে, সবাইকে বলবো আমাদের কারো আলোচনায় যদি কোরআন হাদিসের বিপরীত কিছু থাকে আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন, আমরা খুশি হব, ঠিক না বেঠিক? কিন্তু দূর থেকে সমালোচনা করে নিজের ইজ্জত সম্মান নষ্ট করিয়েন না। ইজ্জত আল্লাহ দিয়েছেন, ইজ্জত নিয়ে থাকেন, কিন্তু দূর থেকে যদি সমালোচনা করেন, বাধা বিপত্তি দেন, তাহলে নিজেরই ক্ষতি হবে, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন হয়ে যাবেন। আমরা চাই না কে কেউ আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন হোক, ঠিক না বেঠিক? আমরা আজকে এখানে আসছি, আমরা আসছি এখানে আল্লাহ এবং তার রসুলের প্রেমে, ঠিক না? আমরা আজকে এখানে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আসছি, আল্লাহর একজন মহান ওলির জবানে নুরানি আলোচনা শোনার জন্য আসছি, ঠিক না বেঠিক? আমরা এখানে আসছি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কথা শুনতে। কিসের কথা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কথা, ঠিক না বেঠিক? আমরা সুন্নি না আর কিছু? কারা কারা সুন্নি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারে রিসালাত, আহলে বায়াতের গোলামিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্ব সুন্নি আন্দোলন।
আমরা কেমন সুন্নি? শুধু বলার মধ্যে, লেখার মধ্যে, উপাধির মধ্যে সুন্নি নয়, আমরা আকীদায় সুন্নি। আমরা সাদা কালোর সুন্নি নয়, আমরা বংশ পরিচয়ের সুন্নি নয়, আমরা মাদ্রাসা ভিত্তিক সুন্নি নয়, আমরা সুন্নি হলাম প্রিয় নবীর প্রেম ভিত্তিক সুন্নি, ঠিক না বেঠিক? আমরা আহলে বাইতের গোলামিয়তের ভিত্তিতে সুন্নি, ঠিক কিনা? আমরা খোলাফায়ে রাশিদিনের আপনত্বের ভিত্তিতে সুন্নি, আমরা মকবুল সাহাবীদের আপনত্বের ভিত্তিতে সুন্নি, আমরা যুগের ইমামগণ এবং আউলিয়া কেরামের আপনত্বের সুন্নি, আমরা নামকে ওয়াস্তে সুন্নি নয়। আমাদের আকীদা আছে কি নাই? বলেন আছে কি নাই? এটা মূলত আমাদের নয়, কোরআন এবং হাদিসের আকীদা। সব যুগে সব কালের ইমাম আউলিয়া কেরামের আকীদা, সেই আকীদাই আমাদের ইমাম আহলে সুন্নাত আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ মহান মুর্শিদ কেবলা আমাদেরকে দান করেছেন, ঠিক না বেঠিক? তিনি কি আকীদার বিপরীত কোনো কথা বলেন? সুন্নি আকীদার বিপরীত এ পর্যন্ত কোনো কথা বলেছেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত আকীদার কথা বলেছেন? তিনি শুধু বলেন না, তিনি লেখেন, তিনি লেখেন, লেখার ক্ষমতা কারো থাকে না, তিনি লেখেন, সবার কাছে তিনি লিখে দিয়েছেন। তিনি বলতে চান শুধু আমি বলে বলার মধ্যে থাকি না, আমি আমার যা বিশ্বাস আমার তফসিরের মধ্যে আমি লিখে দিয়েছি, তোমরাই তফসির নাও, তাহলে আমার বিশ্বাস সম্পর্কে, কোরআন হাদিসের প্রকৃত সত্য সম্পর্কে তোমরা জানতে পারবা, ঠিক না বেঠিক? জানতে চান কি চান না? বলেন, জানতে চান কি চান না?
আমাদের সুন্নি আকীদা খেয়াল করবেন, সুন্নি আকীদা হলো প্রিয় নবী আল্লাহ তাআলার জাতে পাকের নূর। বিশ্বাস কে কি করেন?
সবাই করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দাঁড়াও দাঁড়াও, শুনেন, আমি সংক্ষিপ্ত করে বলছি, যেহেতু অনেকের ভুল ধারণা থাকতে পারে। আমাদের মুর্শিদ কেবলা কি জানান, কি শিখান? আমাদের মুর্শিদ কেবলা শিখান কোরআন হাদিসের আলোকে আমাদেরকে সঠিক আকীদা। প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর, এটা শুধু তিনি মুখে বলেছেন তা নয়, তিনি তাফসীরের মধ্যে ব্যাখ্যা দিয়ে, তাফসীরের মধ্যে দলিল দিয়ে তিনি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছেন আপ্রাণ। তিনি বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, এখানে আল্লাহ হলেন ইসমে জাত, এটা ইসমে সিফাত নয়। আল্লাহর প্রিয় নবীকে সিফাতি নূর বললেও ঈমান থাকে না, কোরআনের ঈমান হয় না। আসল ঈমান হলো, কোরআনের ঈমান হলো আল্লাহর প্রিয় নবী হলেন আল্লাহর জাতে পাকের নূর। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের আকীদা। কিসের আকীদা? তাহলে আল্লাহর নবীকে যারা আল্লাহর জাতে পাকের নূর মানে না, তারা কি কোরআনের অনুসারী হতে পারে? কোরআন কোরআন বললে তারা কোরআনের পক্ষে আছে, আর কোরআনের আলো ঘরে ঘরে জালো বললেও কোরআনের আলো জ্বলবে না, ঠিক না বেঠিক? কোরআনের আলো তো প্রিয় নবী, সব নবী, সব সব কিছুর আলো প্রিয় নবী, কোরআনের আলো প্রিয় নবী, ইসলামের আলো প্রিয় নবী, দ্বীনের আলো প্রিয় নবী, তরিকতের আলো প্রিয় নবী, শরীয়তের আলো প্রিয় নবী, সব জগতের আলো প্রিয় নবী, দুনিয়ার আলো প্রিয় নবী, কবরের আলো প্রিয় নবী, হাসরের আলো প্রিয় নবী। অতএব প্রিয় নবী ছাড়া কোনো আলো নাই, ঠিক না বেঠিক? সে প্রিয় নবী হলেন প্রিয় নবী আল্লাহর সরাসরি আলো। সুবহানাল্লাহ বলেন না। এই আকীদার মধ্যে থাকতে হবে। এই আকীদার মধ্যে যারা আছে তাদেরকে কি বলা হয়? বলে না কি বলা হয়? আরে কি এই আকীদায় যারা নাই তারা সুন্নি নয়, তথা মুসলমান নয়, তথা মুমিন নয়। সুন্নি যেই, মুমিন সেই, মুসলিম সেই, ঠিক না বেঠিক? অনেকে মনে করে সুন্নি আবার কি, ওয়াহাবি আবার কি। আমরা বলি না, যখন ইসলামকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললো, ইসলামের নামে দল বিদল সৃষ্টি হয়ে গেল, ইসলামের নামে বিভিন্ন ফেরকাবাদী সৃষ্টি হয়ে গেল, তখন মূলত সুন্নিয়তের পরিচয় আসছে। চোদ্দশো বছর আগে তাদেরকে সুন্নি বলা হতো না, তাদেরকে মুমিন বলা হতো। কেননা মুমিন বলতে বোঝায়, মুসলিম বলতে বোঝায় আল্লাহ এবং রাসূলের প্রেমিক, মুসলিম বলতে বোঝায় প্রিয় নবীকে আল্লাহর জাতে পাকে নূরের বিশ্বাসী, ঠিক না বেঠিক? যখন এই নূরকে বিশ্বাস শুরু করে দিল, এই আকীদাকে বিশ্বাস শুরু করে দিল, বিভিন্ন ইসলামের ছদ্মনামে বাতিল ফেরকার আবির্ভাব শুরু হয়ে গেল, তখনই ইসলামের সঠিক ধারার নাম বলা হয় সুন্নি, ঠিক না বেঠিক? সংক্ষিপ্ত নাম কি? সুন্নি। আফসোসের বিষয়, এখন সুন্নি বললো বিপদ, ঠিক না বেঠিক? খুবই কষ্টের বিষয়, এখন সুন্নি বললো বিপদ, সুন্নি বলেও আবার অসুন্নিদের কাজ করে, আছে কি নাই? আপনাদের এদিকে খুব কম, আমাদের ওদিকে বেশি। আপনাদের এদিকে না বললে চলে, আপনারা খুব ভালো মানুষ। এখন সুন্নি বলে বলে ও সুন্নিদের কাজ করে, সেটা কেমন? প্রিয় নবীকে আল্লাহর জাতে পাকে নূর বিশ্বাস করে না, সেটা এখন বাতিল তো দূরের কথা, সুন্নিরাও মানে না। অনেকে সিফাতি নূর বলে, অনেকে এটা বলে সেটা বলে, আল্লাহর জাতি নূর বললে নাকি অংশ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ কি বস্তু?
আল্লাহ কি বস্তু? তো অংশ কিসের আবার? এই যে আল্লাহকে বুঝে নাই, ঠিক না বেটি? আমাদের মুর্শিদ কেবলা বললেন আল্লাহ কোনো বস্তু নাই, আল্লাহর অংশ নাই। এখানে জাত বলতে এটা সেই জাত বলে নাই, এটা আল্লাহ আল্লাহ রসুলের জ্ঞানের মধ্যে আছে, সেটা আমরা বুঝতে পারবো না। আল্লাহর জাতি নূর বলতে আল্লাহর অংশ বুঝাই না। আল্লাহ কোনো বস্তু নেই, বস্তু নয় যে আল্লাহর অংশ হবে। লাইসা কামিসলিহি শাইউন, কোরআন কোরআনে পাকে আল্লাহ বলেন আল্লাহর সাথে কোনো কিছুর তুলনা নাই, ঠিক না বেঠিক? অতএব জাতি নূর সেটা কেমন আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। সেটার প্রমাণ কোথায়? মেরাজ শরীফ। কোথায় কোথায় বলেন, কোথায়? এবার আপনারা বলেন তো বাতেলরা কেন মেরাজ শরীফ মানে না? কারণ মেরাজ শরীফ মানলে তো প্রিয় নবীকে জাতি নূর বলতে হবে, কেন ঠিক কিনা ঠিক? মেরাজ শরীফ মানলে প্রিয় নবীকে হাজির নাজির বলতে হবে, মেরাজ শরীফ মানলে প্রিয় নবীকে ইলমে গায়েবের মূল জানতে হবে, ঠিক না বেঠিক? মেরাজ শরীফ মেরাজ শরীফ বিশ্বাস করলে প্রিয় নবীকে হায়াতুন নবী নন শুধু, প্রিয় নবী সব হায়াতের হায়াত, রুহুল আরওয়া, সব প্রাণের প্রাণ, সব জানের জান, সকল সৃষ্টির উৎস, সকল সৃষ্টির প্রিয় নবী আস্তার ঊর্ধ্বে, প্রিয় নবী সকল সৃষ্টির ঊর্ধ্বে, প্রিয় নবী আল্লাহর নূরে একাকার, ঠিক না বেঠে? সেজন্য তারা মেরাজ মানে না। সেজন্য কি মানে না? মেরাজ মানে না। আমরা মানে কি মানি না? বলেন মানে কি মানি না? আল্লাহ মেরাজ শরীফ বুঝার শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় উপস্থিতি, আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে আল্লাহর জাতে পাকের নূর প্রিয় নবী শিক্ষা দিয়েছেন এবং প্রিয় নবী শিক্ষা দিয়েছেন যে আল্লাহর প্রিয় নবীর উপর সালাতু সালাম নফল নয়, সাধারণ আমল নয়, এটা ইমানদারের জন্য ইমানি ফরজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কাজী আয়াজও বলেছেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন, কোরআনে পাকে আল্লাহ বলেছেন প্রিয় নবীর উপর সালাতু সালাম এটা সাধারণ আমল নয়, এটা আল্লাহর আমল, এটা ফেরেশতার আমল, মুমিনের জন্য এটা ফরজ আমল। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, দুইটা আমলের সিগা, আমলের সিগা দিয়ে আল্লাহ প্রমাণ করলেন আমার হাবিবের উপর তোমরা দরুদ শরীফ পড়ো, সালাতু সালাম পেশ করো। এই সালাতু সালাম তোমাদের জন্য সাধারণ অর্ডার নয়, এটা ইমানি অর্ডার, এটা ফরজের অর্ডার, এটা আইনি অর্ডার, এটা সবচেয়ে বড় অর্ডার, এটা সবচেয়ে দামি অর্ডার। এটা হলে সবকিছু পাবা, এটা না হলে কোনো কিছুই পাবে না। প্রিয় নবীকে সম্মান করলে আল্লাহ তোমার হবে, প্রিয় নবীর পক্ষে গেলে তুমি আল্লাহর পক্ষে যেতে পারবে। অতএব প্রিয় নবীকে সালাতু সালাম দেওয়া এটা সাধারণ বিষয় নয়, ইমানদারের জন্য সবচেয়ে বড় বিষয়, ঠিক না ঠিক? এর চেয়ে বড় বিষয় আর কিছু হতে পারে না। সব ইবাদত থেমে যাবে, সব ইবাদত থেমে যাবে, সালাতু সালাম রয়ে যাবে। সালাতু সালাম আল্লাহর আমল, যার কোনো শেষ নাই। অতএব সালাতু সালাম ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল নাই। সালাতু সালাম ছাড়া মুনাজাত কবুল নাই, সালাতু সালাম ছাড়া দোয়া কবুল নাই। আমাদের মুর্শিদ কেবলা ওয়াজ করেন, তখন বেশি বেশি করে মানুষকে শুধু এটাই বুঝাতেন যে তোমরা আজান দাও, আগে একবার দরুদ শরীফ পড়ো, তোমরা ইকামত দাও, আগে পরে দরুদ শরীফ পড়ো, তোমরা মসজিদে ঢুকো, প্রিয় নবীর প্রেমে দরুদ শরীফ পড়ে মসজিদে প্রবেশ করো। বিসমিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দরুদ শরীফটা আছে কি নাই? আপনাদের মসজিদে আছে? হাত তুলে বলেন, কাদের কাদের মসজিদে আছে? হাত তুলছেন, খেয়াল করবেন, আমি কিন্তু চেক করব। আমি যদি একটু আপনাদের আশেপাশে মসজিদে দেখি সেখানেও এই দোয়াটা পুরোটা নাই, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা এতটুকু থাকতে পারে। আবার কিছু মসজিদে আছে যেখানে আমার মুর্শিদ কেবলার ছোঁয়া লেগেছে, ঠিক না বেঠিক? পরশ লেগেছে, আমার মুর্শিদের কথা, কোরআনের কথা, হাদিস হাদিস আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এটা কোনো মোল্লার ফতোয়া নয়, এটা মৌলবীর কথা নয়, এটা আমার প্রিয় নবীর বাণী। মসজিদে নববীতে যারা গিয়েছেন তারা দেখেছেন, সেখানেও স্পষ্টভাবে দোয়া লেখা আছে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এখন আপনারাই বলেন, এই দোয়াটা হাদিস শরীফের দোয়া, প্রিয় নবীর দেওয়া দোয়া, কেন এটা ভেঙে গেল, কেন এটা ছুটে গেল, কেন এটা হারিয়ে গেল, কেন ভুলে গেল, কেন মানুষ এটা পড়ে না, কেন পড়ে না মানুষ? মানুষ কেন অবহেলা করে? এটা তো আমার মুর্শিদের মুর্শিদের দিয়েছে তা নয়, এটা আল্লাহর প্রিয় নবীর দেওয়া। প্রিয় নবীর পক্ষ থেকে আমার মুর্শিদ বলেন, তোমরা দরুদ শরীফ ছাড়া কোনো কিছু পড়িও না, সবসময় দরুদ শরীফ পড়ো, সবসময় প্রিয় নবীর প্রেমে সালাতু সালাম পড়ো। এটা কি সুন্নি আকীদা নয়? আকীদা কি না? আমরা যখন মসজিদে যাই, ডানা বামে একটা উপর থেকে মনে হয় ইয়া পড়তেছে বাবাজান। প্রিয় উপস্থিতি, আমরা যখন কোন এলাকায় যাই, যখন একটু সালাতু সালাম শুনি, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মনটা ভরে যায়, তখন আমরা বুঝতে পারি এখানে প্রিয় নবীর প্রেমিকরা আছে, ঠিক না বেঠিক? এখানে সত্যিকার মুসলমান আছে, ঠিক না বেঠিক? সবকিছু করেন, তাহাজ্জুদের নামাজ দেখেন, ফজরের আযান দিবেন, দেখেন আপনাদের গ্রামে গ্রামে মসজিদে উঠে যাও, বসে যাও, আসো আসো মসজিদে আসো, এভাবে করে যখন ডাক দেয়, এটা বেদাত হয় না, এগুলো বেদাত হয় না। আগে মাইকের মধ্যে আগে নক করা, এটা বেদাত নয়। অনেক আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে, এটা বেদাত নয়। আপনি দরুদ শরীফ পড়লে বুঝি বেদাত। মাইকে ডাকতেছেন আপনি সবাইকে আজানের আগে পরে, এটাকে বেদাত বলছেন না, যেটা প্রিয় নবীর সরাসরি জাহিরি সময়ের মধ্যে ছিল না। এভাবে ডাকাডাকি আপনারা ডাকাডাকি করছেন, এগুলোকে বেদাত বলেন না। আর প্রিয় নবীর উপর একবার দরুদ শরীফ পড়লে বুঝি বেদাত হয়ে যায়। এটা কেমন মুসলমান দাবি করেন আপনারা? একটু খেয়াল করে শুনবেন। তাই আপনাদেরকে বলছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটাই ইসলামী আকীদা। সালাতু সালাম ছাড়া কোনো কিছু করবো না, ঠিক না বেঠিক? আমরা আজকে শপথ নিব, যেখানে থাকি, যে কাজ করি, যে আমল করি, সব আমলে, সব কাজে, সব কাজে আমরা প্রিয় নবীর উপর সালাতু সালাম পড়তে কারা কারা রাজি আছে হাত তুলে বলি।
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন।
লিখেছিলাম, সেটা পড়ার জন্য চেয়েছিলাম। ইনশাআল্লাহ হয়তো আমাদের আরেকজন ফজলে রব্বি আছে, আমি তাকে দিয়ে পড়াবো। তো তবে আপনাদেরকে বলবো যে আমাদের যা কিছু আমরা বলার চেষ্টা করি কোরআন হাদিসের পক্ষে, আল্লাহ রসুলের প্রেমে বলার চেষ্টা করি, ঠিক না বেঠিক? আমরা কাউকে খুশি আবার বেজার করার জন্য কি আমার কথা খুশি হলো বেজার হলো, আমরা এগুলো তোয়াক্কা করি না। আপনি আমাকে দাওয়াত পরে দিবেন কি দিবেন না, আমাকে একদম ভালো একটা পালঙ্গে বসাবেন বসাবেন না, ভালো চেয়ার দিবেন কি দিবেন না, ভালো টাকা পয়সা দিবেন কি দিবেন না, আমরা এগুলো তোয়াক্কা করে মাঠে নামি নাই, ময়দানে নামি নাই। আমরা প্রিয় নবীর প্রেমিকদেরকে প্রেমের দাওয়াত দেওয়ার জন্য আসি, ঠিক না বেঠিক? আমরা কোনো ব্যক্তি পূজা করার জন্য আসি নাই, প্রিয় নবীর প্রেমের গোলামি করার জন্য আসি, ঠিক না বেঠিক? আমরা বদর মুসিফিন কারবালার সৈনিক হওয়ার জন্য আসি, ঠিক না বেঠিক? প্রয়োজন আমাদের জীবন যাব, তারপর আমরা আকীদা দেব না, আকীদা বিসর্জন আমরা দেব না, ঠিক না বেঠিক? কিছুজন সুন্নি আবার সুযোগ পাইলে বাতিল, আছে কি নাই আমাদের ওদিক?
এই মাদ্রাসা রজব আলী হুজুর প্রতিষ্ঠা করছে, বাটি এখন আবার এটা এখানে ঢুকে গেছে।
আচ্ছা, আমি একটুখানি সেটা বলতে চাইছিলাম আর কি।
তো আছে।
মাশাআল্লাহ, দেখছেন এই যে আপনাদের আশেপাশেই একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাকে আমরা সম্মান করি, কেননা আমরা মাদ্রাসার ছাত্র, ঠিক না ঠিক? আর যারা বলেন ঠিক কিনা? ওই মাদ্রাসা থেকে অনেক প্রফেসর, প্রভাষক মহান মুর্শিদ কেবলার কাছে আজকেও দেখা করার জন্য আসছে, ঠিক না ঠিক? সবাইকে মাথার তাজ মনে করি, সম্মান করি, ভালোবাসি, রেসপেক্ট করি। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা মাদ্রাসা দিয়েছেন কিন্তু মানুষকে বিভ্রান্তি করবেন না। আমার মুর্শিদ কেবলার কাছে এই মরহুম মাওলানা রজব আলী শাহ তিনি নিজেই বায়াত গ্রহণ করেছেন। দেখি দাঁড়ান, প্রমাণ করেন যে তিনি বায়াত নেন নাই। তিনি সর্বপ্রথম বায়াত নিয়েছেন মুফতি আমিমুল এহসানের হাতে। যেহেতু মুফতি আমিমুল এহসান আমার মুর্শিদ কেবলাকে কি দিয়েছেন, সনদ দিয়েছেন বায়াত করানোর জন্য মুজাদ্দিদি তরিকার মধ্যে। আমার মুর্শিদের কাছে এসে মাওলানা রজব আলী রহমতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন, বায়াত গ্রহণ করেছেন। তাহলে তিনি আমার মুর্শিদকে হক মনে করেছেন, আমার মুর্শিদকে পথের রাহবার মনে করেছেন, আমাদের মুর্শিদ কেবলাকে দ্বীনের দায়ী মনে করেছেন, আমাদের মুর্শিদ কেবলাকে ইসলামের বিপ্লবী একজন মহাপীর ভেবেছেন, ঠিক না ঠিক? সেজন্য এত বড় আলেম হয়েও তিনি একজন আলেমের হাতে বায়াত গ্রহণ করেছেন, এই মুর্শিদের হাতে তিনি বায়াত গ্রহণ করেছেন। আজকে যে মাদ্রাসা নিয়ে বলছেন, আপনি যে মাদ্রাসা পড়ালেখা করছেন, যে মাদ্রাসা এই এলাকাকে আলোকিত করেছে, সে মাদ্রাসায় বসে পড়ে আজকে মহান মুর্শিদ কেবলার বিরোধিতা করলে আপনাদের প্রতিষ্ঠাতা খুশি না বেজার হবে? খুশি হবে না বেজার হবে? সুন্নিয়তের লাভ হবে না ক্ষতি হবে? বলে লাভ হবে না ক্ষতি হবে? সেজন্য বলছি নিজেদের ক্ষতি নিজেরা চাইেন না। প্রিয় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, সবাই বলেন আরে আপনারা কোথায় আছেন? আজকে এক সময় এজিদকে কাফের বললে মানুষ সাথে সাথে বলতো কাফের কাফের কাফের। এখন এজিদকে কাফের বললে এক শ্রেণীর লোক আছে মুখ কালো করে, আছে কি নাই? আছে কি নাই? এখন আমরা বলেন তো এজিদের পক্ষে, এজিদকে কাফের বলার পক্ষে না বিপক্ষে? কারা কারা এজিদকে কাফের বিশ্বাস? এজিদের ব্যাপারে আমাদের নতুন ফতোয়া নয়। আল্লামা আলুসি আল হানাফি রহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের অন্যতম তিনি ইমাম মাহের গবেষক, তিনি তাফসীর লিখেছেন তাফসীরে রুহুল মাআনি। তিনি সেখানে স্পষ্ট করে বলেছেন ইয়াজিদ কাফের, ইয়াজিদকে যারা কাফের বলে না তারাও কাফের।
ঠিক না ঠিক? ফতোয়া শামীর মধ্যে ফতোয়া ইয়াজিদ কাফের, আপনি কিতাবের আকায়েদের কিতাব আকায়েদের নসফির মধ্যে বলা হয়েছে ইয়াজিদ কাফের। তাহলে ইয়াজিদ শুধু কাফের নয়, ইয়াজিদকে যারা কাফের বিশ্বাস করে না তারাও কাফের। ঠিক না ঠিক? কেন কাফের? কেননা ইয়াজিদ ইসলামের পক্ষে ছিল না, আহলে বাইতের পক্ষে ছিল না। আহলে বাইতের বিপক্ষে যারা যায় তারা আর মুসলমান থাকে না। আহলে বাইতকে ছাড়া সালাম নাই, আহলে বাইত ছাড়া নামাজ নাই, আহলে বাইত ছাড়া দোয়া নাই, আহলে বাইত ছাড়া দরুদ শরীফ নাই, আহলে বাইত ছাড়া দুনিয়া নাই, আহলে বাইত ছাড়া কবর নাই, আহলে বাইত ছাড়া হাসর নাই। আহলে বাইত হলেন জান্নাতের সরদার। ঠিক না বেঠিক? অতএব আহলে বাইতকে খুন করলে, আহলে বাইতের বিপক্ষে দাঁড়ালে, আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করলে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ আসেনি? আছে মনে হয়। সাবধান, আকীদা রাখবেন মজবুত করে। আপনারা কালকে থেকে কানাঘুষা করবেন না। কারো যদি কিতাবের কোনো এলমের জোর থাকে আমার মুর্শিদের সামনে আসবেন। আমরা কালকে ভৈরব আছেন, আছে কি নাই? যখন ডাকবেন, কালকে আছে তাই বলছি তা না, যখন ডাকবেন তখন আমরা মুর্শিদের সাথে আসবো। যদি কিতাব দিয়ে মোকাবেলা করতে চান আপনাদেরকে welcome, কিন্তু মানুষকে বিভ্রান্তি করবেন না। আগে আমাদের বিশ্বাস কেবলা শিয়া হয়ে গেছে, কাপ ক্লাস কথা একটা বলে ফেললো, জবান আছে বাস বলে ফেললো, ইমাম হায়াত শিয়া হয়ে গেছে, বিশ্ব সুন্নি আন্দোলন শিয়া হয়ে গেছে। আরে বিশ্ব সুন্নি আন্দোলন শিয়াবাদের বিরুদ্ধে সর্বপ্রথম বিরোধিতা করেছেন, ঠিক না বেঠিক? আমার মুর্শিদ কাবলা শিয়াবাদের বিরুদ্ধে কিতাব লিখেছেন চল্লিশ বছর আগে, ঠিক না বেঠিক? ইমাম হায়াত শিখে লিখেছেন ওয়াবি শিয়া বস্তুবাদ ইমান ধ্বংসের ঘৃণ্যবাদ, এটা আপনাদের জন্মের আগে। আমার মুর্শিদ সাক্ষী, মুর্শিদ কেবলা বলেন তোমাদের জন্ম হয় নাই, আমার ছেলে ইমাম হায়াত যখন শিখে লিখতেছে নিজে দেওয়ালে দেওয়ালে ওয়াবি শিয়া বস্তুবাদ, ওয়াবি শিয়া মওদুদীবাদ, ইমান ধ্বংসের, সেই ইমাম হায়াতকে আজকে শিয়ার তোহমত দিয়ে মনে করতেছেন আপনারা সুন্নিয়ত কায়েম করবেন। না না না, এটা সুন্নিয়ত নয়, এটা খারেজিয়ত। বলেন না এটা কি? আরে বলেন এটা কি? আমরা কি সুন্নিয়ত চাই না খারেজিয়ত চাই? বলেন সুন্নিয়ত চাই না খারেজিয়ত চাই? আমরা সুন্নিয়ত চাই, ঠিক না বেঠিক? সুন্নিয়ত মানে প্রকৃত ইসলাম চাই, ঠিক না বেঠিক? সেজন্য আপনাদেরকে শেষ কথা এটাই বলবো, আসুন, অনেকেই মনে করেন যে মুয়াবিয়া জলিলুল কদর সাহাবী। কি কদর বলে না, কি কদর? আর কোন সাহাবী নাই তার বাসায়। মুয়াবিয়াকে এনে টেনে জোর করে জলিলুল কদরে ঢুকাই দেয়, ঠিক না বেঠিক? মুয়াবিয়ার ইতিহাস পড়েন না আপনি, বাংলা আরবি কিতাব বাদ দেন, আরবি তো সবাই পড়তে পারেন না, একটু বাংলা কিতাব পড়েন, একটু ইতিহাস পড়েন, একটু মানুষ থেকে জেনে নেন, একটু বাংলা মাদ্রাসায় লেখা আছে, মাদ্রাসার মধ্যে ইসলামের ইতিহাস আছে কি নাই? বলেন আছে কি নাই? মাদ্রাসা কিতাবটা নেন, নিয়ে আসেন এখন সামনে, আমরা আমরা আছি, আমাদের সামনে নিয়ে আসেন। মাদ্রাসা ইসলামের ইতিহাসের মধ্যেও লেখা আছে মুয়াবিয়া ছিল কপট। বাংলা ভাষায় কি? বাংলা ভাষায় কপট, আর আরবিতে ওমা, আরবি বললো দোষ, বাংলা বললো দোষ না। ওখানে লেখা আছে কপট। মুয়াবিয়া মানুষের আত্মসত্ত্ব সম্পদ ধ্বংস করত, মানুষকে হত্যা করত। মুর্শিদ কেবলা একটু আগে বলেছেন, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠার দলিল দিয়ে বলেছেন, মুয়াবিয়া মানুষকে নির্দেশ দিত মানুষকে হত্যা করার জন্য, মানুষের সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য। সে মুয়াবিয়ার কথা বলছি, আপনারা মনে হয় অন্য মুয়াবিয়া মনে করছেন, এটা হইতে পারে। মুয়াবিয়া কিন্তু অনেক আছে। আমরা যে মুয়াবিয়ার কথা বলছি যুদ্ধ করেছে, সে মুয়াবিয়া সিফফিনের মধ্যে মাওলা আলীর বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দিয়েছে। সে মুয়াবিয়াই হুকুম দিয়ে আম্মার বিন ইয়াসিরকে হত্যা করেছে, ওয়াইসুল করনীকে হত্যা করেছে। ওয়াইসুল করনীর কথা কে না জানেন? সবাই কিন্তু ওয়াইসুল করনীকে চিনেন, ঠিক না বেঠিক? ওয়াইস করনী কিভাবে শহীদ শহীদ হয়েছেন এই ইতিহাস কিন্তু আপনাদেরকে বলা হয় না। ওয়াইস করনী শহীদ হয়েছেন সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে, মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে মাওলা আলীর পক্ষ থেকে শহীদ হয়েছেন। এখন আপনারা যারা বলেন যে মুয়াবিয়া জলিলুল কদর সাহাবী, তাহলে সেই জলিলুল কদর সাহাবীর বিরুদ্ধে কিভাবে ওয়াইস করনী যুদ্ধ করতে পারে? তাহলে আপনাদের বাসায় ওয়াইসুল করনীয় শিয়া, ওয়াইস করনীয় শিয়া, আর কেউ বাকি নাই। আহলে বাইতের পক্ষে গেলে ইমাম শাফিঈ শিয়া, ইমাম মুসনাদ আহমদ ইবনে হাম্বল শিয়া, ইমাম মালিক শিয়া, ইমাম আবু হানিফা শিয়া। ইমাম আবু হানিফা কি বলেন জানেন? তোমরা কি জানো মানুষ আমাদেরকে কি বলে? আমরা আহলে বাইতের পক্ষে, মুয়াবিয়ার বিরুদ্ধে, তাই মানুষরা আমাদেরকে রাফিজি বলে। কি বলে? রাফিজি বলে। এই শোনো, ইমাম আবু হানিফা বলতেছেন, আমি যদি সিফফিনের যুদ্ধে আমি হানিফা আমি যদি নোমান বিন সাবেত সিফফিনের যুদ্ধে থাকতাম, তাহলে আমার আকীদা হলো আমি মাওলা আলীর পক্ষে মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতাম। সুবহানাল্লাহ বলেন না। হানাফি মাযহাব বলেন কিন্তু বিশ্বাস নাই। বলেন যে কাদেরী, আব্দুল কাদের জিলানী, গৌসে পাক, গৌসে পাক অনুসরণ করেন। আর এই গৌসে পাক যাকে অনুসরণ করতেন ইমাম আহমদ ইবনে হাম্বল, সেই ইমাম আহমদ ইবনে হাম্বল ফতোয়া দিচ্ছেন মুয়াবিয়ার মৃত্যু ইসলামের উপর হয় নাই। সে তো মূলত ইসলামকে জবে করেছে। আহলে বাইতের বিপক্ষে যাওয়া মানে ইসলামের বিরুদ্ধে চলে যাওয়া, ঠিক না বেঠিক? তাই যাক, এটা নিয়ে যদি আলোচনা করি মুর্শিদ কেবলার কষ্ট হচ্ছে, এটা নিয়ে যদি আলোচনা করি ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবো। এতটুকুন ডকুমেন্টস আমাদের এই ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে রয়েছে। কারো যদি প্রয়োজন হয় বই লেখা হয়েছে, আরো বই আসবে। তিরমিজি শরীফের মধ্যে বিস্তারিত মহান মুর্শিদ কেবলা দলিল সহ লিখে দিবেন। কারো যদি হেরাম তাকে যদি মোকাবেলা করতে চান তাহলে জ্ঞান দিয়ে মোকাবেলা করেন, ঠিক না বেঠিক? জবান দিয়ে নয়, জ্ঞান দিয়ে মোকাবেলা করেন। মুখে নয়, হাতে নয়, কলম দিয়ে মোকাবেলা করেন, ঠিক না বেঠিক? আপনাদেরকে আহ্বান জানাবো, সবশেষে এতটুকু বলবো, আমরা আহলে বাইতের গোলাম, পাক পাঞ্জাতের গোলাম।
আরে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে বাইতের গোলামিয়ত,
মাহফিল প্রতি বছর প্রত্যেকবার এক
আহলে সুন্নাত ওয়াল জামাত।
ওখানে কারণ।
প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি।
আগ্রাবাদের মহান মুর্শিদ কেবলা।
আমরা বলি না কিছু, অনেকে বলেন হুজুর রসুদা আসে এটা বলে, আমরা কেন বলবো? মরহুম আবুল বশর রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন কিনা? আমার হাবিব ভাই বলছেন আছে, রেকর্ড আছে কিনা? রেকর্ড আছে কিনা বলেন না? আমাদের ভাইদের কাছে আছে কিনা? আপনাদেরকে কি রেকর্ডকে দেখাবো, শোনাবো? আবুল বশর সাহেব তিনি মুয়াবিয়াকে মুনাফিক বলছেন, যে জিলানি আছে কেন, আমাদের জিলানি ভাই আছে, কি কি বলছেন? মুনাফিক। কি বলছেন? আবুল বাশার সাহেবের সাথে কবরেজ মোকাবেলা করেন আপনারা, ঠিক না ঠিক? আবুল বাশার সাহেব তো মুয়াবিয়াকে মুনাফিক বললো, কই আবুল বাশার সাহেবকে গিয়ে তো কেউ শিয়া বলেন না। আপনার আটরশি দরবার থেকে শিয়া মুয়াবিয়ার বিষয়ে ফতোয়া আসছে, এই মুয়াবিয়াকে জলিলুল কদর মানার কারণে আলাউদ্দিন জুহাদিকে কি বলেন? হ্যাঁ, এই যে মুয়াবিয়াবাদী এখানে আটরশির মধ্যে টিকবে না, ঠিক না বেঠিক? আমরা বিশ্বাস করি সেটা, ঠিক না বেঠিক? যখন সে সেখানে চান্স পায় নাই, ফেসবুকে এসে আটরশি দরবারের বিরোধিতা শুরু করে দিল। কিছুদিন আগে মাথায় ঝুড়ি নিয়ে লাকড়ি বহন করে ডেকচি বহন করে যাচ্ছিল যে আমার দরবার বড় দরবার, কুরবানি দিও না করে করে, আসো পীরের দরবারে কুরবানি দেওয়াটাই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, গোপন সুন্নত। এটা আমাদের কথা না, এটা আলাউদ্দিন জুহাদির কথা, ঠিক না বেটি? এখন যখন সেখান থেকে আউট, এখন আটরশি দরবার খারাপ হয়ে গেছে। এইসব আলেমের কাছে কি ইমান আছে? খেয়াল করবেন, সাবধান, আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি। ওই যে শুধু আমরা বললে দোষ, মুফতি আমুল হেসান মৌলানা রজব আলী শাহ রহমতুল্লাহের সাথে যার সম্পর্ক কন্টিনিউয়াসলি ছিল, সেই মুফতি আমুল হেসান মুয়াবিয়াকে বলেছেন যে মুয়াবিয়া ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দিয়ে হত্যা করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আহলে বাইতকে বিষ দিয়ে হত্যা করলে সে মুসলমান থাকে? সে মুসলমান থাকে? কিন্তু তিনি বলেছেন, এবং এরপরে যে বিষয়টা হলো, এজিদের পক্ষে মুয়াবিয়া বায়াত নিয়ে এজিদকে এভাবে অনুষ্ঠান করে অভিষেক করিয়ে মানুষকে বলেছে এজিদ তোমাদের খলিফা। নাউজুবিল্লাহ বলেন না। তো এজিদের পক্ষে সাফাই গাইল কে? মুয়াবিয়া। এজিদকে বানালো কে? এজিদকে ক্ষমতা দিল কে? কারবালা ঘটালো কে? এখন আপনারা বলেন, কারবালা ঘটানোর কারণে, কারবালা যুদ্ধের কারণে এজিদ যদি কাফের হয়, তো এই কারবালা যে সাজাই দিল সে এজিদের বাপ কি হবে? আপনারা মনে মনে রাত্রে চিন্তা করিয়েন, এখন কি ফতোয়া দিয়েন না, ঠিক না বেঠিক? এই চিন্তাটা দিয়ে আমি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।